নমস্কার, পাপুনের গল্পঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুরু করতে চলেছি মণিশঙ্কর চক্রবর্তী রচিত ভীমরতি, একটি ছোট্ট গল্প। রাস্তায় যে কোনো লোককে দেখলেই কিরম চেনা চেনা লাগে, মনে হয় আমার পূর্ব পরিচিত। কাছে গিয়ে একটু হেসে বলি, কি ভালো আছো তো, বহুদিন পর, তা এখন আছো কোথায়? সে আশ্চর্য হয়ে আমার দিকে ভালো করে তাকিয়ে বলে, ঠিক চিনলাম না তো। ভুল হয়েছে বুঝতে পেরে ব্যাপারটাকে ম্যানেজ করার জন্য বলি, তুমি অশোকদা না? এরকম কতবার হয়েছে। বছর তিনেক আগে এরকম বেশ কয়েকটা কেস খেয়েছি। মাছের বাজারে কালো ঢ্যাঙা মতন লোকটাকে দেখে মেজো মামা ভেবে হেঁট হয়ে প্রণাম করতেই ভদ্রলোক হাঁ করে আমার দিকে তাকিয়ে রইলেন, যেন ব্যাপারটা তার কাছে নবম আশ্চর্য। তখনই বুঝলাম রং নাম্বার হয়ে গেছে। বললাম, ভালো আছেন তো মেজো মামা, কতদিন পর দেখা। ভদ্রলোক হাঁক মেরে সন্ডা মার্কা হেবোকে ডেকে আমাকে দেখিয়ে বললেন, মালটাকে চিনে রাখ, হ্যাঁ বাজারময় লোকের সামনে আমায় মামা বলেছে, ওই পায়ে হাত দিয়ে প্রণাম করেছে বলে এ যাত্রায় রক্ষা পেলে, নইলে না ওই লক আপে ঢুকিয়ে রুলের গুঁতো দিয়ে ওই মামার বাড়ি ভোগে পাঠিয়ে দিতাম। পরে জানলুম উনি থানার মেজবাবু। ভুল করে পুলিশকে না হয় মায়ের ভাই বলে ডেকেই ফেলেছি, এতে এত রেগে যাবার কি আছে। এরপর সত্যি মামার সঙ্গে অনেকবার দেখা হয়েছে, ভয় আমি এড়িয়ে গেছি। মাকে দুঃখ করে মামা বলেছেন, বাপিটা কেমন পাল্টে গেল, এখন আর চিনতেই পারে না। কয়েকদিন পর আবার একটা কাণ্ড ঘটল, ঠিক পুজোর আগে আগেই। আমার শালির কাছাকাছি বিয়ে হয়েছে, পুজোর বাজার সে এখান থেকেই করে। সন্ধ্যার আবঝা আলোয় তাকে শালি বলেই মনে হলো। একটু মজা করার জন্যে কাগজের ঠোঙায় দশ টাকার বাদাম ভাজা নিয়ে সারা রাস্তা বাদাম খেয়ে খোলাগুলো ছুঁড়ে ছুঁড়ে ওর পিঠে মারছিল। সে দু একবার পিছন ফিরে তাকিয়ে মুচকি হাসলেও ঘরে ফেরার বাঁদিকের গলিতে সম্বন্ধীর বাড়ি আর ডান দিকে আমার। সে যখন বাঁদিকে ঢুকলো তখন মনে পড়লো, আরে এ তো বৌদি। আমি পৌঁছানোর আগেই বৌদি ফোনে বউকে সব বলে দিয়েছে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমার বউ এই মারে তো সেই মারে। চৌমাথার মোড়ে বিকেলবেলায় দুটো ট্রাফিক পুলিশের সঙ্গে নেতাজি স্ট্যাচুর নিচে বসে ঠোঙায় ঝালমুড়ি খাচ্ছিল। একটা বুড়ো মতন লোককে দেখে খুব চেনা মনে হলো। সামনে আসতে রাস্তা আটকে বললাম, দাদু এখন শরীর কেমন, মিশনে গিয়েছিলেন বুঝি? উনি আশ্চর্য হয়ে খানিক তাকিয়ে আমার কথার কোনো উত্তর না দিয়ে গম্ভীর মুখে শুধু হুম বলে চলে গেলেন। বুঝতে পারলুম আবার মিসফায়ার। সারা রাস্তা ভদ্রলোককে মনে করার চেষ্টা করলাম।
কিন্তু কিছুতেই স্মৃতির পুনরুদ্ধার করতে পারলুম না। বাড়ি এসে বউয়ের কয়েকশো গালাগাল শোনার পর বুঝলুম উনি আমার শ্বশুরমশাই ছিলেন। হায়দ্রাবাদ বেড়াতে গিয়ে এশিয়ান ইনস্টিটিউটে বউকে ডাক্তার দেখাচ্ছি। বউ হিন্দি জানে না, তাই সমস্যাগুলো আমি ডাক্তারকে বলার পর ডাক্তার বললেন নাম বলে। বিশ্বাস করুন, বউয়ের নামটা কিছুতেই মনে পড়ল না। ডাক্তার তিনবার নাম জিজ্ঞেস করার পর হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। আমি বউয়ের দিকে তাকিয়ে বললাম, আরে উনি নাম জিজ্ঞেস করছেন, আরে নিজের নামটা অন্তত বলো, ওটাও কি আমাকেই বলে দিতে হবে? খুব জোর রক্ষা পেয়েছি সে যাত্রায়। বউ এখনো জানে না যে আমি তার নাম ভুলে গেছিলাম। জানলে না বিয়ের কুড়ি বছর পর যে বউয়ের নাম ভুলে যায় তাকে নির্ঘাত নিজের নামটা ভুলিয়ে ছাড়ত। ইদানিং বউকেও ঠিকমতো চিনতে পারি না, ও আর আগের মতন নেই। ছেলেমেয়েরাও দেখতে দেখতে কত বদলে গেল, কিন্তু আমার মনের ক্যানভাসে আঁকা তাদের সেই ছোটবেলার ছবি বড় হলো না। ফলে এখন সব অচেনা লাগে। মোবাইলে রাখা অনেক আগের মায়ের সেই সুন্দর মুখটা এখন বড্ড বুড়িয়ে গেছে, চেনা যায় না। আমিও কি আগের মতন আছি? কালের তালে সবাই একটু একটু করে পাল্টাতে পাল্টাতে এখন নতুন মানুষ, সবকিছু চেনা অচেনা আবছায়া। লুকিয়ে তিনখানা ডাক্তার দেখিয়েছি, সবাই একগাদা টেস্ট করিয়েছেন আর ওষুধ খাইয়েছেন, কোনো লাভ হয়নি। বউ একটু একটু ডাক্তারিটা জানে, সে বলল এ রোগের নাম নাকি ভীমরতি এবং এর একমাত্র ওষুধ কেলানি। রোগের নাম আর দাওয়াই শুনেই এখন আমি শুধরে গেছি। চেনা চেনা লাগলেও আমি আর আগ বাড়িয়ে কথা বলি না। এমনকি সত্যি কোনো চেনা লোক আমার সামনাসামনি এলেও এড়িয়ে চলে যাই। হঠাৎ করে যদি দেখা হয়ে যায় আর আমি যদি না চিনতে পারি, আপনার কিন্তু আপনার কিন্তু কিছু মনে করবেন না, হ্যাঁ, ওই ক্ষমা ঘেন্না করে এই অধমকে একটু মাফ করে দেবেন প্লিজ। এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।